জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। শনিদেবকে কেন্দ্র করে হতে চলেছে এবং তিন রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি বিস্তারিত জানবো এবং তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু সম্বন্ধে এবং টোটকা, তার সাথে সাথে কিন্তু সংখ্যাতত্ত্বকেও কেন্দ্র করেও ভিডিও করা হয়ে থাকে। এই সংখ্যাতত্ত্বের ভিডিও বা ইউনিভার্সের কেন্দ্র করে ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, আমরা সেই রকম ধরনের ভিডিও আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলি সম্প্রচার করছি, আপনারা যদি এই রকম ধরনের ভিডিও পেতে চান বা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অনুরোধ পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের যদি কোনো প্রয়োজনে আসে তাতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করুন, তার অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটি পঞ্চাশ বছর পর কিন্তু এই ঘটনাটি ঘটতে চলেছে। তো চলুন আজকের বিস্তারিতটা জানবো। তো পঞ্চাশ বছর পরে আরও কাছাকাছি শনিদেব, তিন রাশির জন্য কিন্তু কপাল খুলবে, প্রচুর টাকার ছোঁয়ায় কিন্তু আসতে চলেছে পঞ্চাশ বছর পর। তো শনি রাহুর কৃপায় এবার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, নতুন করে জীবন শুরু করতে পারবেন অনেক জাতক, প্রত্যেকটি জাতক জাতিকারা, প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা। তার মধ্যে তিনটি রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছে পঞ্চাশটি বছর পর। তো আরও বিস্তারিত আমরা জানব কি কি হতে চলেছে এবং শনিদেব এবং রাহুর কৃপায় কার কার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, সবটাই থাকছে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে। তো বৈদিক শাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময়ে ছাড়া ছাড়া প্রতিটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করে থাকে। এর ফলে বিভিন্ন রাশির উপরে কিন্তু প্রভাব আসতে থাকে।
যেটি শনির প্রবেশ করেছে যে যেখানে মহালয়ার পরের দিন থেকেই কিন্তু shanidev প্রবেশ করেছে রাহু রাহুর নক্ষত্রে। এর ফলেই জাতক জাতিকাদের জীবনে বিশাল কিন্তু পরিবর্তন হতে চলেছে। তো রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে শনি যেহেতু তুলেছে ঝড়, এর ফলে কয়েকটি রাশি জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে এবং এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বারোটি রাশির উপরে এই প্রভাবটি পড়ছে, কিন্তু তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো শনি রাহুর এই অবস্থা পঞ্চাশ বছর পরে বিরাট সাফল্যের পরিবেশ তৈরি করতে চলেছে। প্রচুর পরিমাণে টাকা পয়সা হাতে আসতে চলেছে এবং যে কোনো জায়গা থেকে সাফল্য অর্জন করতেও কিন্তু সক্ষম হবেন এই রাশির জাতক জাতিকারা। এবং এই shanidev এবং রাহুদেবের কৃপায় এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই তিনটি রাশির মধ্যে কোন কোন রাশি আছে চলুন একবার জানবো এবং তার মধ্যে আপনার রাশিটি আছে কিনা সেটিও আজকে জানবো আজকের ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকের বিস্তারিতটা জেনে নিই। তো প্রথমত আছে হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকারা শনি এবং রাহুর কৃপায় অত্যন্ত ভালো টাকা কিন্তু হাতে পেতে চলেছে। ধন সম্পত্তির ঘরে কিন্তু shanidev এবং দ্বিতীয় ঘরে তৃতীয় ঘরে কিন্তু বাস করছে রাহু। এর ফলে কয়েকটি রাশি জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতি কিন্তু হতে চলেছে। আরেকবার বলি, মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে শনি এবং রাহুদেবের কৃপায় অত্যন্ত ভালো ফল। টাকা পয়সা হাতে আসতে চলেছে, ধন সম্পত্তি ঘরে প্রচুর আন এনে দেবে shanidev এবং তৃতীয় ঘরে রাহু বাস করছে ফলে এর ফলে কিন্তু কয়েকটি রাশির জন্যও কিন্তু অত্যন্ত সুফল লাভ করতে পারবেন। তো এই জাতক জাতিকারা অনেকগুলি কিন্তু জায়গা থেকে আর্থিক পরিস্থিতি আগের থেকে কিন্তু অনেক ভালো হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। নানান ক্ষেত্রে নানান জায়গা থেকে ক্ষেত্রে বা যে কোনো জায়গা থেকে কিন্তু বিদেশে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো খবর আসতে চলেছে এবং বিদেশে যাওয়ার সম বিদেশে যাওয়ার কিন্তু সম্পর্ক যে কোনো জায়গা থেকে কিন্তু বিদেশে যাওয়ার কোনো একটি যোগও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের আগের থেকে কিন্তু আরও ভালো হতে চলেছে। পরিস্থিতি অত্যন্ত সুন্দর হতে চলেছে এবার আগের থেকে আরও ভালো মকর রাশি জাতক জাতিকাদের। এরপরে যাচ্ছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পরিস্থিতি অনুকূল হতে চলেছে। রাশির পঞ্চম ঘরে shanidev অধিষ্ঠান করছেন এবং রাহু ষষ্ঠ ঘরে বিরাজমান হয়েছেন, যার ফলে সন্তান সম্পর্কিত সমস্যার এবার কিন্তু সমাধান হতে চলেছে আপনাদের। টাকা পয়সা সঞ্চিত হবে কিন্তু সহজেই অনেক এবং চাকরির ক্ষেত্রে ভালো সময় কিন্তু আসবে আপনাদের। অধিকারী অধিকারীকে সন্তুষ্ট কিন্তু করতে পারবেন আপনারা। যে কোনো জায়গায় আপনাদের কিন্তু অনেক টাকা পয়সা সাফল্য কিন্তু আসতে চলেছে এবং তুলা রাশির জাতক জাতিকাদের আইন আদালত সংক্রান্ত যে কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে সেগুলি কিন্তু সহজেই সমাধান পাবেন আপনারা। প্রেম সংক্রান্ত সমস্যা থেকে কিন্তু সমাধান পাবেন। বিবাহিত জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। সুখ শান্তি আগের থেকে আরও সংসারে কিন্তু প্রচুর পরিমাণে থাকতে চলেছে। এরপরে যাচ্ছি শেষ রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের শনি রাহুর মিলনের বিশাল অঙ্কের টাকা কিন্তু লাভ করতে পারবেন বা লাভবান হবেন এবং shanidev রাশির ভাগ্যের স্থানে কিন্তু অবস্থিত রয়েছে। মিথুন রাশির ভাগ্যের স্থানে কিন্তু অবস্থান করছেন আর রাহু কিন্তু কর্মের ঘরে, যার ফলে মাঝ রাস্তা থাকা প্রজেক্ট এবার শেষ হতে পারে। আপনাদের কোনো আটকে থাকা কাজ হয়তো মাঝ রাস্তায় পড়ে রয়েছে যে কোনো কাজ, সেগুলি কিন্তু এই সময় আপনাদের সহজেই সহজেই কিন্তু এগুলি উদ্ধার হয়ে যাবে। ইতিবাচক প্রভাব কিন্তু বিস্তার করতে পারবেন এবং জাতক জাতিকাদের জীবনে সব মিলিয়ে এবার কিন্তু পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হতে চলেছে। যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনেক উন্নতি লাভ করতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের এই তিনটি রাশি জাতক জাতিকাদের কিন্তু অনেক সাফল্য আসতে চলেছে। এই তিনটি রাশির মধ্যে ছিল হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি এবং মকর রাশি। এই তিন রাশির জাতক জাতিকা জাতক জাতিকাদের জন্য পঞ্চাশ বছর পর আরও কাছাকাছি আসতে চলেছে কিন্তু shanidev এবং রাহু। এই কারণে বা এই রাহুদেব এবং shanidev এর এই মিলনের ফলে এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে, যার ফলে এই তিনটি রাশির ক্ষেত্রে অনেক সাফল্যকর, অনেক ভালো ভালো শুভ শুভ কাজ কিন্তু ঘটতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং comment করতে ভুলবেন না। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। কমেন্টে ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জয় বড় বাবার জয় লিখতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন ইউনিভার্সকে thanks জানিয়ে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলকে রাধে রাধে আজকের মতন।